আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.1 অনুশীলনীর বর্গ করা বীজগণিতিক সূত্রের ব্যবহারের মাধ্যমে বর্গ করার পদ্ধতি শিখব। এই একটা ক্লাসে বর্গ করাটা তুমি মনোযোগ দিয়ে বুঝতে পারলে বর্গ করাতে আর কোনো সমস্যা থাকবে না। এখন আমরা বর্গ করাটা শিখব। প্রশ্নে এরকম একটা রাশি দেওয়া থাকবে বর্গ করার জন্য। আমরা রাশি হিসাবে নিয়েছি 5a plus 7b। এক্ষেত্রে রাশিটা হতে পারে 3a plus 7bo হতে পারে, অথবা যে কোনো কিছু হতে পারে, বা শুধু a plus bio হতে পারে। বা যদি কেউ মনে করে প্রশ্ন আমি করব 7b plus 5a, ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। অর্থাৎ প্রশ্ন এরকম এই ক্যাটাগরির মধ্যে হবে এমনটা না, যে কোনো রকম ঘুরিয়ে ফিরিয়ে একটি রাশি দিতে পারে। এখন এই একটি মেথড যদি আমরা বুঝি, ওই ক্ষেত্রে আমরা যেভাবে যদি আমাদেরকে বর্গ করতে দেয় আমরা যে কোনো উপায়ে বর্গটি করতে পারবো। এর জন্য আমাদেরকে কয়েকটি স্টেপ ফলো করতে হবে। স্টেপ ফলো করতে হবে আমাদেরকে প্রথমে জানতে হবে বর্গ করা মানেই হচ্ছে হোল স্কোয়ার, অর্থাৎ বর্গ, হোল স্কোয়ার, ক্ষেত্রফল, এই তিনটা জিনিস এক মাথায় রাখবা। পরিমিতির ক্ষেত্রফল, বর্গ, হোল স্কোয়ার, এই তিনটা জিনিস এক। এখন বর্গ করতে হলে আমাদের বীজগণিতিক বর্গের সূত্র, অর্থাৎ বর্গ মানেই হোল স্কোয়ার, এই হোল স্কোয়ার সূত্রটি হচ্ছে যদি প্লাস হয় তখন হবে a plus b whole square is equal to a square plus 2ab plus b square. আর যদি মাইনাস হয়, মাইনাস হলে প্রশ্নটি তখন হবে a square minus 2ab plus b square. এখন আমরা প্রদত্ত রাশি যেটা আমরা ধরেছি 5a plus 7b, উক্ত রাশিটি আমরা প্রদত্ত রাশি হিসাবে নিয়েছি। আমরা রাশি হিসাবে নিয়েছি 5a plus 7b। এখন আমরা এটাকে বর্গ কীভাবে করব? বর্গ করতে হলে আমরা প্রথমে 5a plus 7b কে বর্গ মানিয়ে যেহেতু হোল স্কোয়ার, যেহেতু বর্গ মানে হোল স্কোয়ার, তাই আমরা বর্গ করতে হলে এই রাশিটিকে হোল স্কোয়ারে আবদ্ধ করতে হবে। তো আমরা দিলাম ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ারে নিয়ে নিলাম সূত্রের মাধ্যমে বর্গ করা। এখন যেহেতু আমাদের হোল স্কোয়ার করতে হবে, আমরা সূত্রটা জানি কি a plus b whole square সমান a square plus 2ab plus b square. তো একইভাবে 5a এটাকে আমরা এ হিসাবে ধরতে পারি, সূত্রের এ হিসাবে ধরতে পারি আমরা, এবং 7bকে আমরা বি হিসাবে ধরতে পারি। এটাকে এ ধরলে এটাকে বি ধরলে তাহলে আমাদের সূত্রের আনসার প্রথম হচ্ছে এ স্কোয়ার, তাহলে আমরা এ স্কোয়ারটা দিব। তাহলে এ স্কোয়ার কি, এ এখানে আমরা এ হিসাবে ধরেছি কাকে, 5a কে। তো সুতরাং 5a হচ্ছে এ স্কোয়ার প্লাসের সূত্রের প্লাসের প্লাস সূত্রের 2 এর 2 প্লাস 2, তারপর হচ্ছে আমাদের এ লাগবে, এই হিসাবে আমরা ধরছি কি 5a কে, তো আমরা আবার 5a বসাবো, তো ইন্টু 5a এখন আমাদের লাগবে এরপরে 2ab, আমরা এ এর মান বসাইছি, আমরা এ কে ধরছি 5a, যেহেতু এ এর মান বসাইছি আমরা, এখন বি এর মান বসাতে হবে। এখন বি কি, যেহেতু 2ab, এ বসাইছি আমরা মনে মনে, আমরা এটাকে এ ধরলাম, এ বসাইছি, এখন বি বসাতে হবে। বি হচ্ছে 7b, 7b, এটাকে আমরা বি ধরছি, প্লাস কি, প্লাস সূত্রে আছে বি স্কোয়ার, তো বি স্কোয়ার হলে আমরা বি যেটাকে ধরছি 7b কে বি ধরছি, 7b কে হোল স্কোয়ার করতে হবে। তাহলে কি হলো 5a square, এটাকে আমরা এ ধরছি মনে মনে, এটা লেখার দরকার নেই, a square plus 2ab, a b plus b square, এটাকে আমরা ভি ধরছি মনে মনে। তো এখন পরিশেষে তাহলে 5a whole square মানে 5-এর উপরে স্কোয়ার মানে 5 গুণ 5 is equal to 25। যদি 2 এর উপরে স্কোয়ার হয় তখন হবে 2 into 2 is equal to 4, অর্থাৎ যে সংখ্যার উপরে হোল স্কোয়ার থাকবে সে সংখ্যাকে সেই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে। তাহলে 5কে 5 দ্বারা গুণ করলে হচ্ছে 25, 25। এখন 25-এর উপরে পরে এ আছে, এ এটার উপরে স্কোয়ার করলে এ স্কোয়ারে হবে, এ এর উপরে স্কোয়ার করলে এ স্কোয়ারও হবে, কারণ এর সাথে এ গুণ করলে এ হয়। তারপর আমরা প্লাস বসাবো, প্লাসের পরে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকটি মৌলিক সংখ্যা রয়েছে 2 5 7, এবং এগুলো কি অবস্থায় রয়েছে, গুণ অবস্থায় রয়েছে, গুণ অবস্থায় রয়েছে। ডট দেওয়া মানে গুণ অবস্থায় থাকা। তো গুণ অবস্থায় থাকলে আমরা এগুলোকে কি করবো, এগুলোকে আমরা গুণ করে ফেলবো। গুণ করলে কি হয়, 5 দুগুণে 10 আর 7 দশে 70, 5 7 30, 30 দুগুণে 60, আমরা এগুলোকে গুণ করে ফেলবো। তাহলে 5 7 35, 35 দুগুণে 70, 70 আর 70-এর পরে হচ্ছে এ আর বি গুণ করলে হবে এ ভি, তাহলে হচ্ছে 70 এ ভি। আর আমরা এখানে 7-এর স্কোয়ার করলে 7 গুণ 7 is equal to 7 square মানে 7 স্কোয়ার is equal to হচ্ছে 7 গুণ 7, তাহলে কত 49, তাহলে এখানে হবে 49 বি স্কোয়ার। এবার যদি আমরা প্রত্যেকটি রাশিকে যোগ করে দিই তাহলে আমরা প্রদত্ত আনসারটা পেয়ে যাব। যেমন 25, 70, 49, এই তিনটা যোগ করে ফেললে কত হয়?